নমস্কার সকলকে, আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি আজকে গেলাম, হঠাৎই একটু কাজ পড়ে গেল, তো গ্রামের একটু পাশের গ্রামের দিকে গেলাম। তো সেই সঙ্গে দেখালাম আমার গ্রামের সুন্দর প্রকৃতি। তো আমি সত্যি আমি যেটুকু প্রকৃতি আমার সৌন্দর্য দেখেছি, প্রকৃতির সৌন্দর্য, আর সেটুকু আমার ফেসবুক প্রিয় দর্শকদের সঙ্গে, প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্স সবার সঙ্গে ভাগ করে নিতে চাই। আর সত্যি আমার খুব ভাল লাগে এরকম গ্রামের প্রকৃতি দেখতে না, আমার একদম কি বলবো এত মন ভরে যায়। সেই জন্য আর কি করব, ক্যাপচার করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সত্যি এত ভাল লাগে, তো সত্যি একদম মনোমুগ্ধকর পরিবেশ। তো গ্রামের পরিবেশের মতো কিন্তু পরিবেশ হয়ই না। তা সত্যি আমার আমার মানে এত ভাল লাগে কি বলবো। আর সামনে পুজো আসছে, তার জন্য একটা প্রিপারেশান। এই যে পুজো মণ্ডপগুলো, গ্রামের দুর্গা মণ্ডপগুলো, মানে এত মন ছোঁয়া ব্যাপার। আর সেই দিনের কথা মনে পড়ে। আর এই যে বাঁশ গাছের ঝাড়গুলো, মানে তলা দিয়ে যেতে এত সুন্দর লাগে। বাঁশ ঝাড়ের তলাগুলো এখন খুব মানে এসি, প্রাকৃতিক এসি খানা বলতে গেলে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর সত্যিই যত দিন ঘনিয়ে আসছে পুজোর জন্য, আমার আশপাশের পরিবেশ যেন আরও সেজে গুজে উঠছে, সত্যিই সেজে গুজে উঠছে। আর যেন এই শ্রাবণ ভাদ্র মাস, আশ্বিন মাস যেন সেই প্রিপারেশানেই যেন নিয়ে আসছে, যেন আমরা আমরা সবাই মিলে সেজে গুজে উঠি। আর এই সত্যি এই পরিবেশ না, আমার পুজোর মানে পুজো তো থাকবে দু চার দিন, আমার এই পরিবেশের মুগ্ধতা, পরিবেশের এত সাজুগুজু দেখে, পরিবেশ যে সেজে ওঠা, যে ভরা যৌবনা, আমার আমার তো একদম পুজোর মানে কাটতেই থাকে আর পুজো শুরু হয়ে যায়। তো এই সময়গুলো এই এখন থেকেই প্রিপারেশান নেয়। কাশফুল হয়, পদ্ম ফুল হয়, কত রকম আরও অনেক কিছুভাবে নদী নালা খাল বিল কত কীভাবে সেজে ওঠে। তো যাই হোক, এটা এই যে চাষের জমিগুলো, এগুলোও তখন খুব সুন্দর ধান ধরে যায়, গাছগুলো বেশ বড় বড় হয়ে যায়। আর এই একটা ফাঁকা রাস্তা, উফ, প্রেমের জন্য একদম উত্তম রাস্তা একদম। যারা রাস্তা এই রাস্তাটায় প্রেম করেছে একমাত্র তারাই জানে এই রাস্তাটার মাহাত্ম্যটা কত সুন্দর। নিরিবিলি রাস্তা, অনেকটা লং, কখন যে চোখের নিমেষে মনের টানে কখন যে মানে শেষ হয়ে যেত একমাত্র তারাই জানতো। সত্যি এই রাস্তাটি কিন্তু আমাদের একটা গ্রাম থেকে আর একটা গ্রামকে কানেক্ট করেছে, মানে আমাদের গ্রাম থেকে আর একটা গ্রামকে। আর এই রাস্তার মাঝখানেই পরে আবার আমাদের স্কুলটা, তো পাশ দিয়েই বয়ে গেছে ধুসি নদী। তো সত্যি আমার এই কাছে পিঠের বন্ধুদের মধ্যে কাদের মানে কাদের এই রাস্তার কথা মনে পড়ছে কমেন্ট করে তো কেউ জানাবে না, মানে যাদের একদম প্রেমের রাস্তা ছিল, ঠিক আছে। তো যাই হোক, রিয়াক্ট করো, লাইক দিও অবশ্যই। আমার গ্রাম্য পরিবেশ কিন্তু আমার অসাধারণ, অসাধারণ, সেই জন্য আমি শেয়ার করতে একটু কুণ্ঠিত বোধ করলাম না। আর এই ধুসি নদীটা কিন্তু আমার অসাধারণ লাগছে। তো এই রাস্তাটা আমার একটা ভয়ঙ্কর কাহানি আছে। মানে একদিন আমি যেতে যেতে একটা সাপ আমার সামনে চলে এসেছিলো, আর আমি আর আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। কি আজে বাজে বলে ফেলেছিলাম মনে করতে পারছি না, তবে আমি অজানা অনেক কিছু বলে ফেলেছিলাম। আর দেখো এই শালিকগুলো কি সুন্দর, ওরা বসে গল্প করছিলো, আমার জন্য ডিস্টার্ব হয়ে গেল। আরে বেচারা, বড্ড ডিস্টার্ব করে ফেললাম। তো যাই হোক, অনেক মাঠ কিন্তু এখানে চষা হয়েছে, একদম ভরে গেছিলো, যে কদিন বর্ষা হয়েছিল ভরে গেছিলো। আর এই ধুসি নদীটা আমি একটু দাঁড়িয়ে থেকে একটু ক্যাপচার করলাম, বেশ দেখতে ভালো লাগছে। মানে একইভাবে আমি প্রকৃতিটার বর্ণনা দিয়ে যাচ্ছি, আমি পাগল, একদম পাগল। আর এই ঝিলপি গাছটাকে দেখো, আমার অনেক বন্ধুদের কথা মনে পড়ছে যারা স্কুল আসার পথে এই ঝিলপি গাছটাকে অন্তত একটু ডিস্টার্ব করতো, প্রচণ্ড পরিমাণে মানে বিরক্তি করতো, ঝিলপি পাড়তো। এই দেখতেই পাচ্ছ তোমরা। আর যাই হোক, আমার বন্ধুদের সেই সব দুষ্টুমি বন্ধুদের, দুষ্টু দুরন্তপনা বন্ধুদের মনে পড়ছে এখন এই আমার সোনিয়ার ভ্লগ দেখে। ছোট্ট একটা ভ্লগ, মনের মনের একটা মনে হলো যে মানে মনের একটা মনে হলো যে একটু ভ্লগটা করি, হ্যাঁ, আর প্রকৃতির একটা ছোট্ট করে একটা কবি কবি বর্ণনা দিই। আর এই যে ভেড়ার পাল।